Assalamu Alaikum. Hello viewers, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমাকে অনেকেই কমেন্ট করে এবং কিনা অনেকেই জিজ্ঞেস করে, ভাই আমার ওমানের ড্রাইভিং লাইসেন্স আছে, আর জন্য জিজ্ঞাসা করে ভাই আমার দুবাই ড্রাইভিং লাইসেন্স আছে, বাহরাইনের ড্রাইভিং লাইসেন্স আছে, সো আমি সৌদি আরব নতুন আসছি, সো ওইসব লাইসেন্স দিয়ে কি আমি আবার সৌদি আরব কি ড্রাইভিং লাইসেন্স বাহির করতে পারবো কিনা? অনেকেরই প্রশ্ন আমার কাছে এবং এটা কমেন্ট করে। সো হ্যালো ভিউয়ার্স, আপনারা যদি যে কোনো আরবি কান্ট্রি যদি ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে আপনারা অবশ্যই আপনার সৌদি আরব ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন। সো কীভাবে নেবেন দেখুন, সর্বপ্রথম আপনারা আসার পরে ইকামা কার্ড পাবেন, পাওয়ার পর নতুন একামা নাম্বার হয়ে যাবে। তারপর আপনাদের একটা সৌদি আরব একটা গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হয়েছে আবশির প্ল্যাটফর্ম। আপনারা আবশির প্ল্যাটফর্ম ক্রিয়েট করতে হবে। আবশির প্ল্যাটফর্ম ক্রিয়েট করার পরে আবশির মধ্যে আপনারা একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করে যেতে হবে যে কোনো ড্রাইভিং স্কুলের জন্য, দাল্লা ড্রাইভিং স্কুলের জন্য। তখন তাদের কাছে গেলে পেশ করলে তারা নতুন আবার ড্রাইভিং লাইসেন্স সহজে আপনারা বাইক করতে পারেন। অনেক সময় ট্রেনিং দিবে, অনেক সময় আপনারা ফিল করেও দিয়ে দিতে পারেন। আমার জানার মতে আগে কিন্তু ট্রেনিং দিত, এখন বর্তমানে মনে হয় ট্রেনিং দেয়, বা ট্রেনিং না দিলে তো আলহামদুলিল্লাহ, আর ট্রেনিং দিলে তো সামথিং ট্রেনিং দিয়ে আপনারা ড্রাইভিং লাইসেন্স বাইর করতে পারবেন এবং সামান্য কিছু টাকা লাগবে, অর্থাৎ রিয়েল লাগবে। সো আপনারা আপসি থেকে কীভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন দেখুন, আপনারা সর্বপ্রথম আপসির অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। আমি অলরেডি লগ ইন করে নিয়েছি। লগ ইন করার পরে এখানে কি করবেন, এখানে একটা অ্যাপয়েন্টমেন্ট অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে একটা অপশন দেখতে পাবেন ট্রাফিক, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাবেন প্রসেস টু সার্ভিস, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে কি করবেন, বুক নিউ অ্যাপয়েন্টমেন্ট, এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস হয়ে যাবে, এখানে অনেকগুলি অপশন হয়ে যাবে, অনেকগুলি অপশন হয়ে যাবে। অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য ড্রাইভিং স্কুলে অন্যান্য ইনফরমেশন, অর্থাৎ অন্যান্য driving school, traffic replacement, driving licence replacement, driving licence renew, heavy licence, এগুলো নেওয়ার জন্য। সো আপনারা সরাসরি হাতের আঙুল দিয়ে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আসার পরে সর্বশেষ যে অপশনটা আছে রিপ্লেসমেন্ট অফ ড্রাইভিং লাইসেন্স, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে রিজন, এখানে প্লিজ সিলেক্ট, এখানে ক্লিক করে দিবেন। অর্থাৎ আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে নিতে চাচ্ছেন আপনাদের ড্রাইভিং লাইসেন্সটা, অর্থাৎ কোন ডিস্ট্রিক্টে আপনারা বসবাস করেন ওইখান থেকে নিয়ারেস্ট যে কোনো একটা নাম, অর্থাৎ যে কোনো ডিস্ট্রিক্টের নাম এখানে এন্ট্রি করে দিবেন। অর্থাৎ যে ডিস্ট্রিক্টে আপনারা বসবাস করেন, আমি দিতেছি একটা ডিস্ট্রিক্টের নাম, এখানে ক্লিক করে দিতেছি। ক্লিক করার পর এখানে নিচে নেক্সট উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস হয়ে যাবে। তারপর এখানে কি করবেন, আবার যে ডিস্ট্রিক্টের জন্য আপনি ক্লিক করছেন ওই ডিস্ট্রিক্টে কতগুলি ড্রাইভিং স্কুল আছে এখানে হয়ে যাবে। সো আপনারা নিয়ারেস্ট ড্রাইভিং স্কুলের জন্য এখানে সবুজ কালার একটা ক্লিক করে দিবেন, এখানে সিলেক্ট করে দিবেন। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস হয়ে যাবে, একটা ফর্মের মতো হয়ে যাবে। দেখুন ফর্ম এখানে হয়ে যাবে। সর্বপ্রথম আপনারা কি করবেন, টাইপ অফ লাইসেন্স এখানে ক্লিক করে দিবেন, এখানে প্রাইভেট ড্রাইভিং লাইসেন্স এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পারেন টাইপ অফ ইস্যুইং, এখানে ক্লিক করে দিবেন। অর্থাৎ এখানে সৌদি ড্রাইভিং লাইসেন্স না, আপনারা অর্থাৎ আপনাদের বাহরাইনের ড্রাইভিং লাইসেন্স আছে, অর্থাৎ দুবাই ড্রাইভিং লাইসেন্স আছে, ওমানের ড্রাইভিং লাইসেন্স আছে, তাহলে আপনারা অবশ্যই এখানে ফরগিন ড্রাইভিং লাইসেন্স এখানে ক্লিক করে দিবেন। তারপরে ক্লিক করার পরে এখানে আপনাদের লাইসেন্স নাম্বারটা এন্ট্রি করে দিবেন, অর্থাৎ যদি যে কান্ট্রি আরবি যে কান্ট্রির ড্রাইভিং লাইসেন্স আপনার আছে ওই ড্রাইভিং লাইসেন্সের নাম্বারটা এখানে এন্ট্রি করে দিবেন। তারপরে কি করবেন, এখানে দেখতে পাবেন এক্সপায়ার ডেট, অর্থাৎ ওই ড্রাইভিং লাইসেন্স এক্সপায়ার ডেট এখানে এন্ট্রি করে দিবেন। তারপরে কি করবেন, এখানে দেখতে পাবেন কান্ট্রি অফ ইস্যুইং, এখানে সিলেক্ট, এখানে ক্লিক করে দিবেন। অর্থাৎ আপনাদের কোন দেশের ড্রাইভিং লাইসেন্স আছে, ওমানের না দুবাই না বাহরাইনের না কাতারের, যে ড্রাইভিং লাইসেন্স আছে আপনারা ওই এই স্কুল অর্থাৎ ওই দেশের নাম এখানে আরবি কান্ট্রি এখানের নামটা সিলেক্ট করে দিবেন। অর্থাৎ এক্সাম্পল আমি যে কোনো একটা দেশের নাম সিলেক্ট করতেছি, যে দেশের হোক না, আপনি এখানে এক্সাম্পল ওমান এখানে ক্লিক করে দিবেন, ওমানটা ক্লিক করছি। তারপর এখানে ড্রাইভিং লাইসেন্স ল্যাঙ্গুয়েজ এখানে ক্লিক করে দিবেন, অর্থাৎ আরবি বা ইংলিশ এখানে সিলেক্ট করে দিবেন, যেটাই হয়, অর্থাৎ ইংলিশে সিলেক্ট করতে পারেন, আরবি সিলেক্ট করতে পারেন, সমস্যা নেই, আমি ইংলিশ সিলেক্ট করে দিয়েছি। তারপর সিলেক্ট করার পরে এখানে অনেকগুলো অপশন হয়ে যাবে। আপলোডিং ড্রাইভিং লাইসেন্স from front, অর্থাৎ সামনে কপিটা আপনারা ফটো করি আপনারা এখানে আপডেট করে দিবেন। তারপরে নিচের অপশন হচ্ছে ব্যাক, অর্থাৎ ড্রাইভিং লাইসেন্স ব্যাক সাইড আপনারা ফটো উঠাইয়া এখানে আপলোড করে দিবেন। তারপরে এখানে দেখতে পাবেন আপলোড ট্রান্সলেশন ড্রাইভিং লাইসেন্স, অর্থাৎ আপনাদের ওই ড্রাইভিং লাইসেন্সটা কিন্তু ট্রান্সলেশন করে নিতে হবে। অর্থাৎ যে কোনো কম্পিউটার দোকানে কিন্তু গিয়ে আপনারা ট্রান্সলেশন করতে পারবেন, ওখানে আরবি লোক বসিয়ে রয়েছে, ওখানে ট্রান্সলেশন করতে হবে। ট্রান্সলেশন করার পর ওই পেপারটা আপলোড করে দিতে হবে। এখানে আপলোড করার পর হাতের মধ্যে একটু স্ক্রল নিচে আসবেন, আসার পর এখানে ক্লিক করে দিবেন I accept the terms and condition, এখানে ক্লিক করে দিবেন অ্যান্ড এখানে নেক্সট করে দিবেন। অর্থাৎ নেক্সট করে দেওয়ার পরে সামনে অপশনটা আসবে, আপনি না আপনাদের অ্যাপয়েন্টমেন্ট বুক হয়ে যাবে। আমি তো এখন অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারতেছি না, কারণ আপনাদের দেখানোর জন্য আমি স্টেপ ফলো করছি। আপনারা এভাবে যে কোনো দেশের লাইসেন্স হইলে আপনারা এভাবে ফর্ম পূরণ করে অ্যাপয়েন্টমেন্ট বুক করে যে কোনো দাল্লা স্কুলে, যে দাল্লা স্কুলের জন্য অ্যাপয়েন্টমেন্ট বুক করছেন ওখানে গিয়ে আপনারা জমা করলে আপনারা সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স সহজে বাইর করে নিতে পারবেন। সো হলিভার্স, আশা করি বুঝতে পারছেন। আপনারা যাদেরই ওমানের ড্রাইভিং লাইসেন্স থাকুক, কাতারের ড্রাইভিং লাইসেন্স থাকুক, বা দুবাই ড্রাইভিং লাইসেন্স থাকুক, বা বাহরাইন ড্রাইভিং লাইসেন্স থাকুক, আপনারা সৌদি আরব আসলেন নতুন, পুনরায় আপনারা সৌদি আরব এই ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনারা এই নতুন সৌদি আরব ড্রাইভিং লাইসেন্স বাইর করতে পারবেন সহজে। এভাবে আপনারা সর্বপ্রথম অ্যাপয়েন্টমেন্ট বুক করে যেতে হবে যে কোনো দাল্লা স্কুলের জন্য, সেখান থেকে আপনারা ড্রাইভিং লাইসেন্স বাইর করে নিয়ে আসতে পারবেন। সো লিভার্স, এই শিক্ষণীয়মূলক ভিডিওতে আজ এ পর্যন্ত, দেখা হবে আবার এরকম অন্যান্য শিক্ষণীয়মূলক ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।